আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV-র কোরআন শিক্ষা বিষয়ক অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে পবিত্র মাহে রমজানকে অতিক্রম করেছি। মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। আমাদের অল্প কিছুদিন পরেই পবিত্র হজ। আমি আপনাদের সামনে আজ হজের কিছু বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ধারাবাহিক আলোচনায় আমরা হজ সংক্রান্ত বিষয়গুলি এবং হাজিদের করণীয় বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি হজ ও উমরা পালনকারীকে আল্লাহ তাআলা কি কি প্রতিদান দেবেন। হজ ইসলামের পাঁচ স্তম্ভের একটি স্তম্ভ। হজ বা উমরা পালনকারীর জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে প্রতিদান রেখেছেন। যে প্রতিদানগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ এবং উমরা পালনকারীর জন্য রেখেছেন, সেই বিষয়গুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথ মতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা দিয়েছেন সেই মতে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এক, হজ পালন উত্তম ইবাদত। হজ পালনটা হলো একটা উত্তম ইবাদত। এই ইবাদতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পৌঁছা যায়। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سئل النبي صلى الله عليه وسلم أي أعمال أفضل قال الإيمان بالله ورسوله قيل ثم ماذا قال الجهاد في سبيل الله قيل ثم ماذا قال حج المبرور حج مبرور। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো সর্বোত্তম আমল কোনটি? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। অতঃপর জিজ্ঞাসা করা হলো তারপর কোন আমলটি? তিনি উত্তর দিলেন আল্লাহর পথে জিহাদ করা। আবার জিজ্ঞাসা করা হলো এরপর কোনটি? জবাব তিনি বললেন মাবরুর হজ, কবুল হজ। বুখারী 26 নম্বর হাদিস এবং 1519 নম্বর হাদিস ও মুসলিম শরীফের 83 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে।
হাজিগণ আল্লাহর মেহমান। আল্লাহ পাক রাব্বুল আলামিন হজ আদায়ের মাধ্যমে তার প্রিয় বান্দাদেরকে মেহমান করে তার ঘরে নিয়ে যান। এই জন্য হাজিগণ হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবন উমর আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الغازي في سبيل الله والحج والمعتمر وفد الله دعاهم فأرجوه فأجابوه وسألوه فأعزمهم। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পথে জিহাদকারী এবং হজ ও উমরা পালনকারী আল্লাহর মেহমান। আল্লাহ তাদের আহ্বান করেছেন, তারা সে আহ্বানে সাড়া দিয়েছে। তারা আল্লাহর কাছে যা চাইছে আল্লাহ তাদেরকে তা দিয়েছেন। ইবনে মাজা 2893 নম্বর হাদিস। অন্য এক হাদিসে আছে, ইন দাওয়াহুম ফাআজাবাহুম ওয়া ইন ইস্তাগফিরুহু গফারা লাহুম। অন্য হাদিসে উমরা এবং হজ পালনকারীরা আল্লাহর মেহমান একথা বলে তাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায় এবং গুনাহ মাফ চাইলে মাফ হয়ে যায়। ইবনে মাজা 2892 নম্বর হাদিসের মধ্যে এটি বর্ণনা রয়েছে। তিন ব্যক্তি আল্লাহর মেহমান: এক হাজিগণ, দুই উমরা পালনকারী, তিন আল্লাহর পথে জিহাদকারী। নাসাই শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে। তিন, হজ জিহাদ তুল্য ইবাদত। আন হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال إني جبان إني ضعيف فقال هلم إلى الجهاد لا شكوى فيه الحج। তিবরানি। হযরত হাসান ইবনুল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে আরজ করলেন, আমি একজন ভীতু দুর্বল ব্যক্তি। তখন তিনি তাকে বললেন, তুমি এমন একটি জিহাদে চলো যা
কণ্টকাকীর্ণ নয়।
হজ পালন করতে চলো। তিবরানি শরীফে এটি রয়েছে। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم জিহাদ কাবীরুন কাবীর ওয়াস-সগীর ওয়াদ-দাঈফ ওয়াল মারআতি ওয়াল হজ্জ ওয়াল উমরাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বয়স্ক, শিশু, দুর্বল, নারীর জিহাদ হলো হজ করা এবং উমরা পালন করা। নাসাই শরীফের 2626 নম্বর হাদিসে এটি বর্ণনা রয়েছে।
অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনহা ক্বাল ইন্নাহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ তারিল জিহাদ আফদাল আমাল আফালা তুজাহিদ লাকিন আফদালুল জিহাদ হজ্জুল মাবরুর, রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি তো জিহাদকে সর্বোত্তম আমল মনে করেন, আমরা নারীরা কি জিহাদ করতে পারবো না? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের জন্য সর্বোত্তম জিহাদ হলো হজ্জে মাবরুর বা কবুল হজ। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা রয়েছে। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইহিন্নাল জিহাদ লা কিতালা ফীহিল হজ্জ ওয়াল উমরা। হ্যাঁ, নারীদের উপর জিহাদ ফরজ, তবে এই জিহাদে কোনো মারামারি বা সংঘাত নেই, আর সেটি হলো হজ বা ওমরা পালন করা। আহমদ 2,24,794 নম্বরে বর্ণনা রয়েছে। হজ গুনাহ মুক্ত করে দেয়। যিনি হজ পালন করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলিকে মুক্ত করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু النبي صلى الله عليه وسلم يقال من حج لله فلم يرفس ولم يفسق رجع كيوم ولده أمه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধু আল্লাহকে খুশি করার জন্য হজ করলো এবং হজকালে যৌন সংভোগ এবং কোনো প্রকার পাপাচারে লিপ্ত হলো না, সেজন্য মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার দিনের মতোই নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরল। বুখারী 1521 নম্বর হাদিসে বর্ণনা রয়েছে। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমা আলিমতা আন্নাল ইসলাম ইয়াহদি মা কানা ক্বাবলাহু ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা ওয়া আন্নাল হজ্জ ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। হযরত আমর ইবনে আসকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কি জানো না ইসলাম গ্রহণ করলে তার পূর্বের সব গুনাহ মাফ হয়ে যায়? তদ্রূপ হিজরতকারীর আগের গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন বা মাফ করে দেওয়া হয়। আর হজ পালনকারীর পূর্বের গুনাহসমূহ আল্লাহ মাফ করে দেন, হজ পালনকারী পূর্বের গুনাহ থেকে মুক্ত হয়ে যান। মুসলিম শরীফের 121 নম্বর হাদিসের মধ্যে বর্ণনাটি রয়েছে। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم تابعوا بين الحج والعمرة فإنها ينفينا الفقر والفقر والجنوب كما ينفي كان الكبير الخبز والجديد والذهب والفضة وليس لحجة المبرور ثواب إلا الجنة। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হজ এবং উমরা পালন করো, কেননা হজ এবং উমরা উভয়টি দারিদ্রতা ও পাপ রাশিকে দূরীভূত করে যেমনিভাবে রেত, স্বর্ণ বা রৌপ্য বা লোহার মরীচিকাকে দূর করে দেয়। আর হজ্জে মাবরুর বলা হলো বদলা হলো জান্নাত, অর্থাৎ যার হজ হজ্জে মাবরুর হয়ে যাবে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে। তিরমিজি শরীফের 810 নম্বর হাদিসে সেটি বর্ণনা রয়েছে। হজের বিনিময় হবে বেহেশত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال هذا البيت دعامة الإسلام فمن خرج يوم هذا البيت من الحج من حاج أو معتمر كان مضمونا على الله
إن قبض أن يدخله الجنة.
رواه أبو داود। জাবের রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কাবা ঘর ইসলামের সস্তম্ভরূপ, সুতরাং যে ব্যক্তি হজ কিংবা উমরা পালনের জন্য এই ঘরের উদ্দেশ্যে বের হয় সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে থাকবে। এ পথে তার মৃত্যু হলেও আল্লাহ তাকে বেহেশতে প্রবেশ করাবেন, আর বাড়িতে ফিরে আসার তৌফিক দিলে তাকে প্রতিদান ও গনিমত দিয়ে প্রত্যাবর্তন করবেন। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال العمرة إلى العمرة كفارة لما بينهما والحج المبرور ليس له جزاء إلا الجنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক উমরা থেকে অপর উমরা পালন করার মধ্যবর্তী সময়ের মধ্যে হয়ে যাওয়া পাপরাশি এমনিতেই মাফ হয়ে যায়, আর হজ্জে মাবরুরের বিনিময় হলো নিশ্চিত জান্নাত। বুখারী শরীফের 1773 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে।
হজে খরচ করার ফজিলত। عن عبد الله بن بريدة رضي الله تعالى بريدة عن أبيه قال قال رسول الله صلى الله عليه وسلم النفقة في الحج كالنفقة في جهاد في سبيل نفقة في جهاد في سبيل الله 100 ضعف بسبعمائة ضعف। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজে খরচ করা হলো আল্লাহর পথে জিহাদ করার খরচ করার সমতুল্য। হজে খরচকৃত সম্পদকে 700 গুণ বাড়িয়ে দেওয়া হয় এবং এর প্রতিদান দেওয়া হয়। আহমদ 22491 নম্বর হাদিস। অন্যান্য প্রতিদানসমূহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরাফাতের দিন এত অধিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাতের দিন এত অধিক সংখ্যক লোককে জাহান্নাম থেকে মুক্ত দেওয়া হয় যা অন্য কোনো দিন দেন না। এরপর তিনি হাজিদের নিকটবর্তী হয়ে ফেরেশতাদের সাথে গর্ব সহকারে বলেন, এরা কি চায়, অর্থাৎ হাজিরা কি চাচ্ছে, তাদেরকে তা দিয়ে দেওয়া হলো। মুসলিম শরীফ। 16, সর্বোত্তম দোয়া হলো আরাফাতের দিনের দোয়া। তিরমিজি শরীফ। রমজান মাসে উমরা পালন করা আর আমার সাথে অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করার সমতুল্য। বুখারী শরীফ। হাজরে আসওয়াদ বা রুকনে ইয়ামিনীকে স্পর্শ করলে গুনাহ মাফ হয়ে যায়। যে ব্যক্তি কাবাঘর 7 বার তওয়াফ করে 2 রাকাত সালাত আদায় করে সে যেন একটি গোলাম আজাদ করলো। বাইতুল্লাহ তাওয়াফ করতে গিয়ে যে ব্যক্তি একটি পা মাটিতে রাখলো আবার আরেকটি পা উঠালো, তার প্রত্যেকটির জন্য তাকে 10টি করে নেকি দেওয়া হবে এবং 10টি গুনাহ মাফ করে দেওয়া হবে এবং তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হবে। আহমদ। 19, মসজিদুল হারামে এক রাকাত সালাত আদায় করা অন্য মসজিদে মসজিদে নববী ব্যতীত 1 লক্ষ বার সালাত আদায় করার চেয়েও বেশি সওয়াব রয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা যারা হজের নিয়ত করেছি, আমরা যেন সঠিকভাবে হজ আদায় করতে পারি, হজ্জে মাবরুর যেন আমাদের কবুল করেন, হজ্জে মাবরুর হিসাবে যেন আমাদের হজ হয়, আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট সেই দোয়া কামনা করছি। এবং হজের সময়ে যে সমস্ত স্থানে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন, আমরা যেন সেই স্থানগুলিতে দোয়া করতে পারি, এই তৌফিক কামনা করছি। এবং হজের বিধিবিধান এবং বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব। সেই আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে, শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।